আজ সকাল থেকে যারা ধর্নায় বসেছেন একেবারে নবান্নর কাছে, নবান্ন বাস স্ট্যান্ডে কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে তাদের এই ধর্না চলছে এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। কারণ সিঙ্গল বেঞ্চের যে রায় ছিল, অর্থাৎ বিচারপতি রাজশেখর মান্থা যে রায় দিয়েছিলেন সেই রায় বহাল রেখেছেন কোর্ট। শুধু সময়সীমা কমিয়ে দেওয়া হয়েছে, উৎসবের সময় চলছে, সেই কারণে আগামীকাল বিকেল 4টে পর্যন্ত এই ধর্না সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে চলবে। এই প্রসঙ্গে কি বললেন রাজ্যের মন্ত্রী Sovandeb Chattopadhyay, শোনাবো।
যে অন্য রাজ্যে পাচ্ছে বলে বলছে ওই রাজ্যে দিচ্ছে, আমাদের দেবে না কেন? আর অন্য রাজ্যে যখন পেনশন উঠে গেছে তখন বলুন যে মুখ্যমন্ত্রী পেনশনটা তুলে দিন, দেখি কেমন ক্ষমতা আছে ওদের বলবার মতো। এগুলো তো পলিটিক্যালি মোটিভেটেড আন্দোলন, এগুলোকে আটকানো যাবে না। যারা রাজনৈতিক কারণে আন্দোলন করছেন তারা করুন, আমার কিছু বলার নেই। বা সরকার আছেন, বুঝে নেবেন তারপর আসে তাদের কীভাবে তাদের মোকাবেলা করতে হবে। কিন্তু একটা কথা খুব পরিষ্কার যে 2400 কোটি টাকা যেখানে লাগছে মুখ্যমন্ত্রী, ওরা তুলনা করছেন এই আমাদের জন্যে, আমাদের 294 জনের মাইনে ভারতবর্ষের লাস্ট যে সবচেয়ে কম যে রাজ্যটি পায় ঠিক তার আগের রাজ্য পশ্চিমবাংলা, ঠিক তার আগের রাজ্য পশ্চিমবাংলা। আমরা এতটাই কম পাই, সেখানে টাকাটা বাড়াটা আমাদের প্রয়োজনীয় ছিল। কিন্তু কতটুকু টাকা, কত কোটি টাকা, 50 কোটি, 60 কোটি, তার বেশি তো হবে না, তাও হবে কিনা সন্দেহ আছে, আমি এক্সাক্ট হিসাবটা জানি না। কিন্তু এটা 2400 কোটি টাকা লেগেছে। একটা রাজ্যের কেন্দ্রীয় সরকার যদি তার ন্যায্য টাকা না দেয়, একটা সরকার কোথা থেকে টাকা দেবে?
নিয়োগের দাবিতে মরিয়া চাকরি প্রার্থীরা একদিকে যখন আন্দোলনের তেজ তারা ক্রমশ বাড়াচ্ছেন, আন্দোলনের পরিকল্পনা মুহুর্মুহু বদল হচ্ছে, তার পাশাপাশি কিন্তু বৈঠকও চলছে। এসএলএসটি চাকরি প্রার্থীদের নিয়ে আজ ফের শিক্ষামন্ত্রীর বৈঠক। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, মাথা কামিয়েছিলেন একজন আন্দোলনকারী আমরা জানি, এবং তার দু একদিনের মধ্যেই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছিল, শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছিলেন ফের কথা বলবেন। আজ সেই দ্বিতীয় বৈঠক।
একদমই তাই, আজকে বেলা 2টোর সময় শিক্ষামন্ত্রী বৈঠক করবেন চাকরি প্রার্থীদের সঙ্গে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর যারা চাকরি প্রার্থী এসএলএসটি, তাদের 7 জন প্রতিনিধি যারা প্রতিবাদ করেছিলেন, যারা দীর্ঘ 1000 দিন পেরিয়ে গেছে তারা আন্দোলন করছেন, ধর্নায় বসছেন এবং যারা মাথা কামিয়ে প্রতিবাদ করেছিলেন তাদেরই 7 জন প্রতিনিধি ইতিমধ্যেই বিকাশ ভবনে এসে পৌঁছেছেন, শিক্ষামন্ত্রী এসে পৌঁছেছেন, তাদের বৈঠক হবে। কিন্তু বৈঠকে আদৌ সমাধান সূত্র মিলবে কিনা তা নিয়ে কিন্তু এখন থেকেই, বৈঠক শুরুর আগে থেকেই প্রশ্ন থাকছে। কারণ তুমি জানো যে যে অতিরিক্ত পদ সরকার তৈরি করেছে সেই পদ নিয়ে ইতিমধ্যে মামলা হয়েছে, সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার। কিন্তু সেই সুপ্রিম কোর্টের মামলার শুনানি আবার পিছিয়েছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দিষ্ট নির্দেশ ছাড়া রাজ্য সরকার কোন মন্ত্র বলে এই সিদ্ধান্ত নেবে বা তাদের ক্ষেত্রে কোন পদক্ষেপ করবে, সেটাই এখন বড়সড় প্রশ্ন। যদিও চাকরি প্রার্থীরা যাওয়ার আগে বলে গেছেন যে যেন তেন প্রকারেণ তাদের নিয়োগপত্র কবে দেয়া হবে সেই দিনক্ষণ, সেই নির্ঘণ্ট সেটাই সরকারকে জানাতে হবে, কারণ তাদের অপেক্ষার দিন কার্যত শেষ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছেন। এই সময় দুদিন আগেই তুমি জানো যে স্কুল সার্ভিস কমিশন থেকে হাইকোর্টে যে একটা হলফনামা দেওয়া হয়েছে, তাতে হাজার হাজার ছাত্রছাত্রী, চাকরি প্রার্থী তারা যে দুর্নীতি করে তারা চাকরিতে ঢুকেছে, তার তথ্য সরকারের তরফে, এই স্কুল সার্ভিস কমিশনের তরফে হাইকোর্টে পেশ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিকাশ ভবনের সামনে এটা সে ছবি, আমাদের ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি দেখাতে। বিকাশ ভবনের সামনে পুলিশি প্রহরা, এখানেই শিক্ষামন্ত্রী বসেন এবং সেই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন আজকে চাকরি প্রার্থীরা, যেখানে নিয়োগ দুর্নীতির কথা কবুল করছে স্কুল সার্ভিস কমিশন। হাজার হাজার ছাত্রছাত্রী দুর্নীতি করে চাকরি পেয়েছে, এটা স্কুল সার্ভিস কমিশনের হলফনামা দিয়ে হাইকোর্টকে জানাচ্ছে। সেখানে যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা রাস্তায় বসে আছেন, যারা দিনের পর দিন বসে আছেন, তারা আজকে এই বার্তা দিয়ে গেছেন বৈঠকে যাওয়ার আগে যে যেন তেন প্রকারেণ তাদের চাকরির কবে হবে সেই দিনক্ষণটা আজকে সরকারকে জানাতে হবে। কিন্তু বৈঠকের আগে এই প্রশ্ন অবশ্যই থাকছে, সেই দিনক্ষণ সরকার আদৌ জানাতে পারবে কিনা এবং জানালেও কোন সূত্রে কোন মন্ত্রে জানাবে। এখন দেখা যাক, সেই বৈঠক দুটোর সময় শুরু হবে। বৈঠক শেষের পর জানা যাবে যে দুটো বৈঠকের পর যে জট এতদিন কাটেনি সেই জট কিভাবে কাটবে এই সরকারের বৈঠকের পর।
কৃষ্ণেন্দু, ধন্যবাদ।